আসসালামু আলাইকুম, Birds Help Care পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সবাই ভালো আছে এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যদি আমাদের চট্টগ্রামে অনেক পাঠাল আছে যারা পাখির বাচ্চা খুঁজে, তো মূলত তাদের জন্য আজকে স্পেশাল ভিডিও এটা। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখির বাচ্চা রয়েছে, ঠিক আছে? তো আমরা একে একে সবগুলো আপনাদেরকে দেখাবো। শুধু বাচ্চা না, এখানে অনেকগুলো রানিং পেয়ার আছে। এখানে আপনাদেরকে একটু শর্টকাটে দেখাই, ঠিক আছে? শুধু এটা না, এটা ছাড়াও কিন্তু এখানে আরো দুইটা দোকান আছে। ভাই আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে তো অনেকগুলো বেবি দেখতেছি, এখন এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন এবং যদি একটু বলতেন আমাদের।
এটা সানকোনরের বাচ্চা, তিন মাসের বাচ্চা।
তিন মাসের বাচ্চা,
এটা রেড ফ্যাক্টর সানকোনরের বাচ্চা। এটা প্রাইস আমরা চাচ্ছি সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা। এটা কি আমি ভুল না করলে এটা চেয়ে আরো ডিপ?
এটা চেয়ে তো আরো ডিপ হবে, এটা চেয়ে আরো বেটার হবে, বেটার কোয়ালিটি হবে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন? ভালো করে দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু হয়ে যাবে এই বাচ্চাটা, ঠিক আছে? তো এছাড়া আরো দেখতে পাচ্ছি আমি এখানে দুইটা হলুদের ringneck এর বাচ্চা আছে। এগুলোর প্রাইস কিরকম?
ইয়েলো ringneck এর বাচ্চা তেরো হাজার করে পার পিস, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা করে পার পিস। তো এগুলো কি খাওয়াচ্ছেন? Hand feed, baby hand feed, আপনাদের হ্যান্ড ফিড যেগুলো আছে সেটা এখন তো যদিও হ্যাঁ নিজস্ব হ্যান্ড ফিড, তো প্রবলেম তো হচ্ছে না না?
এগুলো baby hand feeding খাওয়া। জি জি, আমাদের নিজস্ব হ্যান্ড ফিডিং খাওয়াচ্ছি, আমাদের নিজস্ব হ্যান্ড ফিডিং। আলহামদুলিল্লাহ বেটার কোয়ালিটি, সবচেয়ে বেটার কোয়ালিটি। এটা আমাদের নিজস্ব হ্যান্ড ফিডিং ফর্মুলা।
আচ্ছা জি, ব্র্যান্ডিং তো অনেক সুন্দর যদিও নিজস্ব হ্যান্ড ফিড।
জি, এটা আমাদের নিজস্ব হ্যান্ড ফিডিং।
তো এইগুলো হচ্ছে যে এগারো তেরো হাজার টাকা করে। আর সানকুনোরের বাচ্চা কত, ইয়া লরির বাচ্চা কত করে চাইছেন?
লরিকেটের বাচ্চা বারো হাজার পাঁচশো করে পার পিসে।
বারো হাজার পাঁচশো পার পিস, ঠিক আছে? লরির বাচ্চা কিরকম হবে যদি আমি আপনাদেরকে একটু আইডিয়া দিই, এই যে দেখতে পাচ্ছেন লরি, ঠিক আছে? এই টাইপেরই মূলত বাচ্চাগুলো হয়ে থাকবে। আর এইদিকে দেখতে পাচ্ছি এখানে ringneck এর একটা এই gray ringneck এর বাচ্চা আছে, এটা কত?
গ্রে ringneck এর বেবি, gray ringneck এর বেবি এগারো হাজার পার পিস।
এগারো হাজার টাকা gray ringneck. তো ককাটেলের বাচ্চা কত করে?
ভি পাইটের বাচ্চা এটা আড়াই হাজার টাকা।
ভি পাইটের বাচ্চা। আর এটা কিসে?
এটা চিনামন পালের বাচ্চা বারোশো টাকা।
সিনামন পাল, বারোশো টাকা। মোটামুটি এখানে প্রত্যেকটা বেবি দেখছি আমি সুস্থ, তো চাইলে আপনারা দেখে নিতে পারবেন, অথবা যারা চট্টগ্রামের বাইরে আছেন তারাও কিন্তু বাসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এছাড়া আরো একটা ব্যাপার যেটা হচ্ছে, শুধু এখানে এই পাখি নাই, এইগুলো ছাড়াও কিন্তু অনেক রকমের অনেক পাখি আছে।
Yellow
এই ইয়েলো মং প্যারট, ঠিক আছে? এইদিকে কিন্তু আরেকটা মং আরেকটা দেখছিলাম, ওই তো এইদিকে আছে ব্লু green, ঠিক আছে?
blue green parakeet, blue green parakeet.
তো এইগুলা চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রোজেলা, এদিকে একটা রোজেলা আছে। তো
Albino ringneck
আর এদিকে দেখতে পাচ্ছেন albino ringneck, এগুলো কি রানিং নাকি?
master breeding pair.
Master breeding pair. তো এগুলোর প্রাইস কিরকম যাচ্ছে ringneck?
Albino ringneck আটত্রিশ হাজার টাকা পেয়ার।
আটত্রিশ হাজার টাকা। তো এইদিকে আবার কিছু java পাখি আছে, চাইলে আপনারা normal java এখানে প্রায় দুইটা মিউটেশন দেখতে পাচ্ছি আমি।
ব্ল্যাক আই java, normal java সতেরোশো থেকে দুই হাজার পর্যন্ত জোড়া।
এখানে জোড়া হচ্ছে সতেরোশো থেকে দুই হাজার পর্যন্ত।
আর এগুলো পাইনাপেল গ্রিন চেক কোন,
আর এদিকে আছে গ্রিন চিক কোনোর, পাইনাপেল কোনোর, এগুলো পেয়ার কত করে যাচ্ছে?
এগুলো পার পেয়ার দশ হাজার থেকে চোদ্দ হাজার টাকা পেয়ার।
পার পেয়ার দশ হাজার থেকে চোদ্দ হাজার। এখানে সিঙ্গেল ফ্যাক্টরও দেখা যাচ্ছে, ডাবল ফ্যাক্টরও দেখা যাচ্ছে।
আর এখানে রেড আই java এগুলো সব।
তো আর এদিকে হচ্ছে যে রেড আই java সবগুলা। তো ভাইয়া আপনার লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের লোকেশনটা হলো চিটাগং দেওয়ানহাট কালী মন্দিরের বাম পাশে, শপের নাম jibon birds হাউস।
আচ্ছা, এইখানে যদি আর কারো কোনো প্রবলেম থাকে, কোনো অভিযোগ থাকে, অবশ্যই আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন। তো আশা করছি আপনাদের যদি কোনো পাখি লাগে অবশ্যই সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, আর নাম্বার আমরা দিয়ে রাখছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।